এই হলো বংশীপুর গ্রাম। এই বংশীপুর গ্রামের শেষ প্রান্তে বাস করত রমেশ ও তার স্ত্রী বিমলা। রমেশ লোকের মাঠে কাজ করে যা রোজগার করত তাতেই তাদের সংসার নুন ভাতে চলে যেত। রোজকার মতো আজকেও রমেশ লোকের মাঠে কাজ করে বাড়ি ফিরছে। বাড়ি ফিরেই তার একটাই কাজ, তার স্ত্রীকে ডাকা। বিমলা, ও বিমলা, আমি তো চলে এসেছি, আমাকে খেতে দাও। আজকে আজকে বাড়িতে কিছু নেই গো, শুধু একটুখানি পান্তা পড়ে আছে, তাছাড়া আর কিছুই নেই। আমি কি রান্না করব বলো? বিমলা, তুমি এক কাজ করো, তুমি আমার দাদার বাড়িতে যাও, ওখানে যেয়ে দেখো দাদার জমিতে অনেক সবজি হয়েছে, দাদার কাছে যাও, দেখবে তোমাকে অবশ্যই দেবে। রমেশের দাদার বউ ছিল খুবই হিংসুটে। আর সেখানে যখন বিমলা যেয়ে পৌঁছালো এবং তার কাছে কিছু সবজি চাইলো। দিদি, তোমার জমি থেকে কটা সবজি দেবে গো, তাহলে আমরা একটু খেয়ে পরে বাঁচতে পারতাম দিদি। কী রে বিমলা, লজ্জা শরমের মাথাকে খেয়েছিস নাকি? এখন এসছিস ভিক্ষা করতে দিনে দুপুরবেলা? আমার জমি থেকে কোনো সবজি দেবো না, যা এখান থেকে বেরো। তোমার দুটো পায়ে পড়ে দিদি, অনেক দিন ধরে কিছু খাই না দিদি, ভাত ছাড়া বাড়িতে কিছু নেই, একটু দয়া করো। এই কথা শুনে বিমলার যা বলল, আরে অদ্ভুত তো, ভিখারির মতো ভিক্ষা করছিস কেন রে? প্যান প্যান করে কাঁদছিস কেন আমার সামনে? যা এখান থেকে, দূর হ বলছি। অত যদি ভালো মন্দ খাওয়ার শখ, যা না বাজার থেকে কিনে আন, সে মুহূর্ত নেই, এখন এসছে ভিক্ষা করতে। এইভাবেই বিমলার যা তাকে তাড়িয়ে দিল। তখন বিমলা বাড়ি এসে তার স্বামীকে সব কথা খুলে বলতে লাগলো যে তাকে কিভাবে অপমান করা হয়েছে। তখন তার স্বামী বলল, আরে বউ, তুই মন খারাপ করিস না রে, যা তুই যা, আমাদের বাড়িতে চালটুকু আছে, যে পান্তাটুকু আছে সেটুকুই নিয়ে আয়, আমি আর তুই ভাগ করে খাবো। তারপর বিমলাও তার স্বামীর কথা মতো সেই ভাতের হাঁড়িটা নিয়ে আসলো এবং দুজনে মিলে খেতে লাগলো। এইভাবেই তাদের অভাবে সংসার চলতে লাগলো। এরপর কয়েকটা বছর এইভাবেই কেটে গেল। তারপর এলো কালবৈশাখী ঝড়ের সময়। কালবৈশাখীতে হঠাৎ করে ঝোড়ো হাওয়া উঠল, তারপরে শুরু হলো ঝুমঝুমিয়ে বৃষ্টি। সে বৃষ্টি যেন থামার নামই আর নেয় না। যত সময় এগোচ্ছে ততই যেন বৃষ্টির প্রকোপ বাড়ছে। এই বৃষ্টি টানা সাত দিন যাবৎ চলতে লাগলো। বৃষ্টি তারপরে হলো বজ্রপাত, চারিদিক কড়কড় আওয়াজে ভরে উঠছে।
কি গো শুনছো, বৃষ্টি তো টানা সাত দিন ধরে হয়ে যাচ্ছে, থামার নামই নেই। আমরা কি খেয়ে বাঁচবো বলো তো? দাঁড়াও বিমলা, ভগবানের উপরে বিশ্বাস রাখো, দেখবে তিনি ঠিক একটা উপায় করবেনই করবেন, আমাদের না খেতে পেয়ে মরতে হবে না। দাঁড়াও, দাদার বাড়ি যেয়ে দেখি, দেখি যদি ওরা কোনো সাহায্য করে আমাকে, তাহলে তো আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। এই বলে রমেশ বাড়ি থেকে বেরিয়ে গেল তার দাদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে সে বৃষ্টিতে প্রায় ভিজেই গেছে। ওইদিকে তার দাদা আর বউ ওইদিকে রমেশের দাদা ও বৌদি বাড়িতে বসে বসে আরাম করে জিলাপি খাচ্ছে। হঠাৎ তাদের কানে গেল একটা ডাকের আওয়াজ, দাদা, ও দাদা, বাড়িতে আছো নাকি? তখন ডাকটা শুনে রমেশের দাদা বুঝতে পারল যে তার ভাই এসছে। তখন সে বাইরে যেতে চায়, কিন্তু তার স্ত্রী যেতে দেয় না। তার স্ত্রী বলে, তুমি একবার যাও, তুমি একবার যাও ওই ভিখারিটার সামনে, তারপরে দেখো তোমার মজা আমি দেখাবো, থাকবো না আমি এই বাড়িতে। আচ্ছা দাঁড়াও, আমি যে দেখছি ওই ভিখারিটা আবার কেন এসছে। এই বলে রমেশের দাদার বউ রমেশের সঙ্গে দেখা করতে চলে গেল। বৌদি, টানা বৃষ্টির কারণে আমি কোনো কাজও করতে পারছি না, বাড়ি উনুন জ্বলছে না। বৌদি, যদি দয়া করে কিছু সাহায্য করতে তাহলে খুব উপকার হতো।
আরে ঠাকুরপো, কিছু মনে করো না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। একবার তোমার বউ আসে ভিক্ষা চাইতে, একবার তুমি আসো ভিক্ষা চাইতে, কি ভেবেছো তোমরা? এটা কি লঙ্গরখানা ভেবে রেখেছো? যাও এখান থেকে বলছি, যাও। আর কোনোদিন যাতে আমাদের বাড়ির সামনে আসতে না দেখি।
এইভাবেই তার বৌদির কাছে অপমানিত হয়ে সে বাড়ির দিকে রওনা দিল এবং রাস্তায় একটা বৃদ্ধ মহিলাকে দেখতে পেল। বুড়িমা, তুমি কে গো? এই বৃষ্টি মাথায় এই জঙ্গলে বসে আছো কেন? তোমার তো শরীর খারাপ করবে। আর তোমার বাড়ির লোক কোথায়? বাবা, আমার বাড়িতে কেউ নেই গো, আমি পথের ভিখারি, ভিক্ষা করেই খাই। এই সাত দিন টানা বৃষ্টি হচ্ছে, কেউ দুটো ভিক্ষা দেয় না, আমি না খেয়ে মারা যাচ্ছি। যদি একটু সাহায্য করতে বাবা। আরে বুড়িমা, আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি চলো আমার সাথে চলো, আমার বাড়িতে চলো, আমি তোমাকে খেতে দেবো, চলো বুড়িমা।
ভগবান তোমার মঙ্গল করুক বাবা, তুমি খুব ভালো, খুব ভালো ছেলে তুমি, ভগবান তোমার মঙ্গল করুক। এরপর রমেশ সেই বুড়িমাকে তার বাড়িতে নিয়ে আসলো। গিন্নি, ও গিন্নি, দেখো আমি কাকে নিয়ে এসেছি।
এই মা, এটা তুমি কাকে নিয়ে এসেছো গো? ইনি কে?
এরপর রমেশ সব কথা বিমলাকে খুলে বলল এবং বিমলাও তার ঘরের যেটুকু ভাত বেঁচেছিল সে সেই বুড়িমাকে খেতে দিল। এইসব দেখে বুড়িমা বিমলাদের খুবই আশীর্বাদ করলো। এরপর বুড়িমা সব ভাতগুলো আস্তে আস্তে খেয়ে নিল। বুড়িমাকে দেখেই বোঝা যাচ্ছে যে বুড়িমা বহুদিন হলো কিছু খায় না। খাওয়া শেষ করে বুড়িমা রমেশ ও বিমলাকে বলল, তোমরা খুবই ভালো মানুষ গো, তোমাদের আমি একটা জিনিস দিতে চাই। তোমরা আমি চলে যাওয়ার পরে তোমাদের উঠোনে একটা গাছ পাবে, সেটাকে যত্ন করো, তোমাদের দেখবে এই দুঃখের দিন ঘুচে যাবে। কথা শুনে বুড়িমা চলে যাওয়ার পরই বিমল ও তার স্ত্রী সঙ্গে সঙ্গে উঠোনে এলো আর সত্যি সত্যি উঠোনে এসে একটা গাছ দেখতে পেল। গাছটা ছিল আপেল গাছ। আর বিমল ও তার স্ত্রী দেখে বলল যে আমরা বুড়িমার কথা মতোই এই গাছটা পুঁতে দেব, এবং সেটা তারা সেটাই করলো। গাছটা তারা ভালো করে পুঁতে দিল। আর তারপরে সঙ্গে সঙ্গে চলে আসলো ঝিমঝিমিয়ে বৃষ্টি এবং তারা ঘরে সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেল। তারপরে দুজন রাতের বেলা ঘুমিয়ে পড়ল। এবং সকাল হতেই বাইরে এসে দেখলো তারা যে ওই একটা ছোট গাছে কত বড় হয়ে গাছ ভরা আপেল হয়েছে। এবং দেখে বিমলা বলল, শোনো না গো, এই আপেলগুলো তুমি যাও বাজারে বিক্রি করে দিয়ে এসো, তারপরে দেখো আমাদের আর এই দুঃখের দিন থাকবে না। বিমলার কথা মতো বিমলও বাজারে গিয়ে সে আপেলগুলো বিক্রি করতে লাগলো এবং বিমলের আপেল দেখে গ্রামের সব মানুষ জড়ো হয়ে গেল এবং নিমেষের মধ্যেই তার সব আপেল বিক্রি হয়ে গেল। এইভাবেই চলতে লাগলো অনেক বছর এবং বিমলও এখন আপেল বিক্রি করে তার পেল্লায় বড় বাড়ি বানিয়েছে এবং তাদের দুজনের আর কোনো দুঃখ থাকলো না জীবনে। তারা অনেক।